বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে পার্শ্ব শিক্ষকদের সরকারপন্থী সংগঠনের নেতা প্রেসিডেন্ট মাননীয় রমিউল ইসলাম শেখ মহাশয়, সমালোচনা তার বিরুদ্ধে প্রচুর হয়েছে, চক্রান্ত তার বিরুদ্ধে প্রচার হয়েছে, বর্তমান সময়ে তার বিরুদ্ধে প্রচুর নেগেটিভিটি পার্শ্ব শিক্ষকদের মধ্যে। কিন্তু সত্যি কথা বলতে ভেতরের বিষয়ে অনেক কিছুই অনেক পার্শ্ব শিক্ষকের অজানা। দেখুন, প্রত্যেকটা বিষয় লাইভে এসে ফ্রন্টলাইনে ক্রেডিটের জন্য আমি করেছি, আমার জন্যই এই হয়েছে, সেই হয়েছে, মানে এই টাইপের বার্তা দিলেই যে তিনি সব কাজ করছেন, আবার কেউ সাইলেন্টলি কাজ করে যাচ্ছেন, বিকাশ ভবনে যাচ্ছেন, দপ্তরে যাচ্ছেন, দাবিপত্র দিচ্ছেন, বা অ্যাজ এ সরকারপন্থী সংগঠনের as a president, as a সভাপতি যা যা করণীয় ঘটা না করে তিনি করে যাচ্ছেন, সেটা কি কোনো কাজ নয়? বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, পার্শ্ব শিক্ষক তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সভাপতি মাননীয় রমিউল ইসলাম শেখ মহাশয় আজ বিকাশ ভবনে গিয়েছিলেন। তো ফুল টিম নিয়ে আজকে তিনি বিকাশ ভবনে গিয়েছিলেন, একা যাননি। ছবিও পোস্ট করেছেন, এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু ঘটা করে লাইভে আসেননি। তিনি কোনো ক্রেডিটের দাবি করেনি যে দেখুন আমি বিকাশ ভবনে এসেছি, সব হয়ে গেছে, যা হয়েছে আমার জন্য, আমি এই সব কিছু করে দিয়েছি এবং অমুক তারিখে রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্যের শিক্ষামন্ত্রী ভাতা বৃদ্ধির ঘোষণা করবেন। কোনো ক্রেডিটের বার্তা, কোনো আমিত্বের বার্তা কিন্তু রমিউল ইসলাম শেখের পক্ষ থেকে আমরা দেখতে পাইনি। তিনি শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে একটাই কথা বলেছেন যে আজ সারাদিন বিকাশ ভবনে রয়েছেন, সম্মিলিত সকলের প্রচেষ্টা এবং নিষ্ঠুর সমালোচনার মাঝেও এগিয়ে যাওয়া সত্যের জয় হোক। অর্থাৎ রমিউল ইসলাম শেখ পরিষ্কার বলতে চেয়েছেন যে সকলের সম্মিলিত প্রচেষ্টা, নট আমিত্ব, নট আমি একা করেছি বা আমি একা করছি। এই যে পজিটিভ থিঙ্কিং, এই যে পজিটিভ মানসিকতা, এই যে পজিটিভ মেন্টালিটি, এখানেই বোঝা যায় যে কিছু না কিছু সততা রয়েছে লোকটার মধ্যে এখনও। দেখুন, যে পদে তিনি রয়েছেন, পদটা কিন্তু হিউজ ভ্যালু, ছোটোখাটো পদ নয়। রাজ্যের তিনটে টার্মে থাকা শাসক দলের এই মুহূর্তে সার্টিফাইড একটা সংগঠনের নেতা, প্রেসিডেন্ট, রাজ্য সভাপতি। এবং শুধুমাত্র যে পার্শ্ব শিক্ষকদের দায়িত্বে রয়েছেন এমনটা নয়, এর আগে তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতি শুধু পার্শ্ব শিক্ষকদের নিয়ে কথা বলতো, শুধু পার্শ্ব শিক্ষকদের দায়িত্ব দেওয়া হয়েছিল। কিন্তু বর্তমান সময়ে আপনারা অনেকেই জানেন না, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকেএমএসকে প্রায় 30,000 প্লাস বর্তমান এসএসকেএমএসকে শিক্ষক শিক্ষিকা রয়েছে, শিক্ষা বন্ধু রয়েছেন 1000-2000-এর উপরে। এই তিনটে বড় সেক্টরের দায়িত্বে রয়েছেন রমিউল ইসলাম শেখ মহাশয়। তিনি আজ বিকাশ ভবনে গিয়েছিলেন। বিকাশ ভবন থেকে ভেরি পজিটিভ বার্তা তিনি আজকে দিয়েছেন এবং একটাই কথা বলেছেন শেষে যে সত্যের জয় হোক। এবং আমরা আশাবাদী সত্যের জয় তো অলওয়েজ হবে, সত্যকে আমরা সবাই ভালোবাসি। এবং একটা জিনিস দেখুন পরিষ্কার, আজকে doctor Abdul Salam para teacher welfare অর্গানাইজেশনের পক্ষ থেকেও লাইভে এসেছেন।
তিনিও আজকে পজিটিভ বার্তাই দিয়েছেন, কিন্তু তিনি আজকে যে বার্তাটা দিয়েছেন, যে বার্তাটা রমিউল ইসলাম শেখ আজ থেকে আমাদের চ্যানেলে প্রায় 2 সপ্তাহ আগে দিয়েছিল। রমিউল ইসলাম শেখ মহাশয় আমাদের চ্যানেলের সাক্ষাৎকারে 2 সপ্তাহ আগেই বলেছিলেন যে এখনও 2-3টে ধাপ বাকি রয়েছে, তবে রাজ্যের মুখ্যমন্ত্রীর সদিচ্ছা আছে, রাজ্যের শিক্ষামন্ত্রীর সবুজ সংকেত রয়েছে, ভালো কিছু হবে, অপেক্ষা করুন, বিভ্রান্ত হবেন না, অপেক্ষা করুন, ডিপ্রেশনে যাওয়ার কোনো প্রয়োজন নেই। সরকার দাবি পূরণ করবে, আমরা চেষ্টা করছি, আমরা সাধ্যমতো চেষ্টা করছি। সেই চেষ্টার একটা পার্ট আজকে আমরা দেখতে পেলাম। এবং আপনাদের জানিয়ে রাখি, আজ আমরা রমিউল ইসলাম শেখ মহাশয়ের সঙ্গে যোগাযোগ করেছিলাম। তিনি বর্তমানে যে মুহূর্তে আমরা যোগাযোগ করি তিনি অন the way, তিনি বাড়ি যাচ্ছেন। তার কারণ আপনারা অনেকেই জানেন না যে রমিউল ইসলাম শেখ মহাশয়ের যে বাড়ি, সেই বাড়ির ডিস্টেন্স কলকাতা থেকে অনেক দূর। তিনি বহরমপুর থেকে মুর্শিদাবাদ থেকে কলকাতায় আসা চারটিখানি ব্যাপার নয়, হিউজ ডিস্টেন্স, একটা বুঝতেই পারছেন লং জার্নি। কিন্তু তারপরেও তার ফ্যামিলি, তার সংসার, তার শারীরিক অসুস্থতা সমস্ত কিছু ছেড়ে, সমস্ত কিছুকে কম্প্রোমাইজ করেও সাধারণ পার্শ্ব শিক্ষকদের স্বার্থে তিনি আজকে প্রথম নয়, বহুবার এর আগেও এসছেন, আজকেও তিনি এসেছিলেন। বিকাশ ভবনে সারাদিন তিনি আধিকারিকদের সাথে কথা বলেছেন, দলের যা তাদের যে কর্মসূচি ছিল, শিডিউল ছিল, তারা সেটা করেছেন এবং পার্শ্ব শিক্ষকদের হিতার্থে যেটুকু করণীয়, তিনি একা যাননি, অনেকেই গিয়েছিলেন আজকে, অনেক পার্শ্ব শিক্ষক আজকে প্রেজেন্ট ছিলেন এবং খুব শীঘ্রই আরও বড় কিছু আপডেট আপনারা পাবেন, একটু অপেক্ষা করুন। তবে আমাদের একটাই রিকোয়েস্ট ভিডিও শেষে, যে অযথা কোনো নেতা, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস, সমালোচনা বন্ধ রাখুন, সংগঠনের উপরে ভরসা রাখুন, শাসকপন্থী সংগঠনের উপরে ভরসা রাখুন। খুব শীঘ্রই আপনাদের জন্য অনেক বেটার এবং বড় কিছু আসতে চলেছে, অনেক বেটার কিছু আসতে চলেছে। সারপ্রাইজ হবেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী এক্সপেকটেশনের বাইরেই আপনাদের জন্য বেশি কিছু করতে চলেছে। তো বন্ধুরা, এই রিলেটেড এই বিষয়ে গতকালকে কি হয়েছে সমস্ত কিছু আরও তথ্য আমরা নিয়ে আসবো খুব শীঘ্রই। চ্যানেলের সঙ্গে থাকুন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, গুড নাইট।